সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এখন হচ্ছে একদম সুন্দর একটি টাইম, বিকেল টাইম, এবং সূর্যটার আলোটা এত সুন্দরভাবে গায়ে লাগতেছে, খুব ভালো লাগতেছে। রাতের বেলা এদিকে ঠান্ডা লাগে, বাট দুপুরের দিকে প্রচণ্ড গরম লাগে। এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আমি এখন আছি উত্তরবঙ্গে। প্রচণ্ড শুধু খালি আলু জমি, আর এদিকে হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন ভুট্টা। তো উত্তরবঙ্গে সবাই শুধু ভুট্টা করে এবং আলু করে দেখি। ভুট্টাতে আসলে অনেক লাভ, তাই সবাই ভুট্টা করে, ভুট্টা চাষ করে। দেখছেন ভুট্টা গাছ কত সুন্দর, সব ভুট্টা গাছগুলো। এবং গ্রামের রাস্তাঘাট এত সুন্দর লাগে, ভালো লাগে, এটা আসলে বলে বোঝানো যাবে না। এত সুন্দর ভালো লাগে আসলে। শহরে থাকতে থাকতে যখন গ্রামের দিকে আসি খুব সুন্দর অনুভূতি হয়। সো আমি সারা বাংলাদেশ ঘুরি এবং সারা বাংলাদেশ ঘুরে বিভিন্ন জায়গা থেকে আমি ভিডিও দেবো, এটাই আমার কাজ। হ্যাঁ, সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।